আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই শিপইয়ার্ডে কীভাবে জাহাজ তৈরি হচ্ছে। এটা হচ্ছে বসুন্ধরার শিপইয়ার্ড। নদী থেকে প্রায় 600 মিটার উপরে জাহাজগুলো তৈরি করা হচ্ছে। ম্যাপে দেখতে পাচ্ছেন আপনারা, নদী থেকে অনেক দূরে। এই দেখতে পাচ্ছেন এটা বসুন্ধরার ডগে আসার রাস্তা। অনেক বড় একটা এরিয়া নিয়ে ওনারা শিপইয়ার্ড তৈরি করছে। শিপইয়ার্ডের ভিতরে ভিডিও করা নিষেধ, তো আমরা বাইরে থেকে ভিডিও করতেছি। জাহাজগুলো পানিতে চলার আগে এইভাবেই তৈরি করা হয়। এখান থেকে সব কাজ শেষ করে তারপর নদীতে নিয়ে যাওয়া হবে। দেখতে পাচ্ছেন বসুন্ধরার এরিয়া, মোবাইলে দেখতে পাচ্ছেন। এটা নদী থেকে অনেক অনেক দূরে, প্রায় 600 মিটারের বেশি উপরে। একসাথে প্রায় 8-10টা জাহাজ তৈরি করা হচ্ছে এখানে। যারা ভিডিওটা এই পর্যন্ত দেখলেন তাদের কাছে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। আর বসুন্ধরার জাহাজগুলোতে কীভাবে চাকরি নেবেন পরবর্তী ভিডিওতে বলবো।